মঙ্গলের সিডোনিয়া অঞ্চলে প্রথম ধরা পড়ে এক রহস্যময় ঘটন, যা মানুষের মুখের মতো দেখতে। বহু বিশ্লেষণও এর রহস্য ফুরায়নি। এর আশেপাশেই দেখা যায় বিশাল কিছু পিরামিড সদৃশ্য গঠন, যা গিজা পিরামিডের সাথে হুবহু মিলে যায়। নাসার অরবিটার যখন মঙ্গলের পৃষ্ঠের ছবি পাঠাতে থাকে, তখন ধরা পড়ে শুকিয়ে যাওয়া নদীপথ, হিমবাহ ও বরফের স্তর। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, আজও মঙ্গলে মাঝে মাঝে পানি প্রবাহের মতো দাগ তৈরি হয়, যা বিজ্ঞানীদের অবাক করেছে। মঙ্গলে রোভার পাঠানোর পর দেখা যায় আরও অদ্ভুত জিনিস। এক জায়গায় রোভার ক্যামেরায় ধরা পড়ে এক কাঁকড়ার মতো গঠন, আবার আরেক জায়গায় দেখা যায় এমন এক ছায়া যা রোভার বা ক্যামেরার নিজস্ব নয়, কেউ যেন পিছন থেকে দেখছে থাকে। এই ঘটনাটি বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। রোভার মঙ্গলের আকাশের যে রং পাঠায় তা অনেক সময়ে নীল দেখা যায়, অথচ জনসাধারণের জন্য প্রকাশ করা ছবিতে তা সবসময় লাল দেখা গিয়েছে। বিজ্ঞানীরা বলেন, মঙ্গলের আকাশ সবসময় লাল নয়, সূর্যাস্তের সময় তা নীল আকার ধারণ করে। কিন্তু কেন এই পার্থক্য গোপন রাখা হয়, তা আজও এক রহস্য হিসেবে চিহ্নিত রয়েছে। রোভার এক সময়ে এমন একটি গর্ত খুঁজে পায় যার গভীরতা বোঝার জন্য লেজার পাঠানো হলেও প্রতিধ্বনি আসে না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, মঙ্গলের ভিতরে বিশাল গুহা বা সাব সারফেস ফাঁকা স্থান থাকতে পারে। মঙ্গল থেকে একাধিকবার মিথেন গ্যাস নির্গত হতে দেখা যায়। পৃথিবীতে মিথেনের প্রধান উৎস জীবিত প্রাণ। তাহলে কি মঙ্গলেও কোনো রকম প্রাণের অস্তিত্ব এখনও বিদ্যমান রয়েছে? এই প্রশ্নে বিভ্রান্ত নাসার গবেষকরা।
মঙ্গলের পৃষ্ঠে কিছু ধ্বংসপ্রাপ্ত কাঠামো দেখা যায়, যা দেখতে দেয়ালের মতো, কোনো গেটওয়ে আকৃতির মতো। বিজ্ঞানীরা একে গেওলিক্যাল কন্টিডেন্স বললেও বিশ্লেষণে দেখা যায় এই গঠনের ভেতরে অস্বাভাবিক গাণিতিক সমতা রয়েছে। রোভার একবার এমন একটি জায়গায় পৌঁছে যেখানে ক্যামেরায় হঠাৎ করে একটি আলো জ্বলে ওঠে। সেটি ছিল খুব সূক্ষ্ম কিন্তু অনেকটা শক্তিশালী। বিজ্ঞানীরা বলেন এটি হয়তো কাসমিক রশ্মি, কিন্তু এই রশ্মি কেন কেবল সেই একটি জায়গাতেই রয়েছে তা বিজ্ঞানীদের জন্য আজও একটি রহস্যের স্থান। মঙ্গলে বৈশ্বিক চৌম্বক ক্ষেত্র নেই, অথচ কিছু কিছু পাথরে প্রাচীন চুম্বকত্বের চিহ্ন পাওয়া গিয়েছে। এর মানে এক সময় মঙ্গলে পৃথিবীর মতো চুম্বকীয় বল ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে তা ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস কি প্রাকৃতিক নাকি মহাজাগতিক আক্রমণ? মঙ্গল পৃষ্ঠের নিচে তাপ উৎস হেড্রো the Ramal winds পাওয়া গিয়েছে। পৃথিবীতে এমন স্থানে প্রায়শই জীবনের জন্ম হয়। সেই সম্ভাবনা মাথায় রেখে বিজ্ঞানীরা সন্দেহ করছেন মঙ্গলের অভ্যন্তরে মাইক্রোবিয়াল প্রাণ থাকতে পারে। রোভার একবার শব্দ রেকর্ড করতে সক্ষম হয়। বিজ্ঞানীরা কিছু কম্পন ও বজ্রধ্বনির মতো শব্দ শোনেন। প্রশ্ন হলো, মঙ্গলে সেখানে বাতাস নেই বললেই চলে, সেখানে এই শব্দ কিভাবে তৈরি হচ্ছে? কয়েকটি ছবিতে কিছু আকৃতি পাওয়া গেছে যা দেখতে হাড় বা কঙ্কালের মতো। যদিও nasa এগুলোকে শিলার আকৃতি বলে ধারণা করছেন, তবে অনেক গবেষকরা মনে করেন এটি জীবনের চিহ্ন হতে পারে। এক ছায়া দেখা যায় যা কোনোভাবেই রোভার অথবা ক্যামেরার হতে পারে না। এটি দেখতে অনেকটা মানুষের আকৃতির মতো। কিছু গবেষক বলেন এটি হতে পারে রোভার থেকে প্রতিফলিত কোনো বস্তুর ছায়া, তবে অনেকে একে স্বীকার করতে নারাজ। রোভার এক এলাকায় অদ্ভুত পদচিহ্ন খুঁজে পায় যা সরলরেখায় সরে যাচ্ছে। সমস্যা হলো রোভার সেদিকে যায়নি এবং সেখানকার বাতাস এত কম যে ধুলো ছড়ানো সম্ভব নয়। তাহলে এগুলো কার চিহ্ন?
একটি কালো চকচকে পাথর পাওয়া যায়, যা পৃথিবীর ধাতব পদার্থের সাথে মিলে যায়। nasa সেটিকে হিমেটিট বলে চিহ্নিত করলেও তার গঠন পৃথিবীর কোনো খনিজের সাথে পুরোপুরি মিলে না। রোভার সে তিনশো ষাট ডিগ্রি ছবি পাঠায়। তার কয়েকটি অংশ সম্পাদিত বা কাটছাঁট করা পাওয়া গিয়েছে। সেখানে এমন কিছু অংশ ছিল যা বৃত্তাকার ছায়া, আলো এবং অসম্ভব গঠন দেখিয়েছিল। প্রশ্ন ওঠে, কেন এগুলো গোপন করা হয়? বিজ্ঞানীরা বলেন, মঙ্গলে খনিজ সম্পদের ভরপুর। সেখানকার মাটিতে লুকিয়ে থাকতে পারে হীরা, সোনা এবং এমন কিছু ধাতু যা পৃথিবীতে খুবই বিরল। তাই ভবিষ্যতে যুদ্ধ হতে পারে এই লাল গ্রহকে ঘিরে। মঙ্গলের পৃষ্ঠে হঠাৎ নীল রঙের এক আলো দেখা যায়, যা দেখতে অনেকটা লেজার রিমের মতো। nasa বলে এটি আলো প্রতিফলন, তবে উৎস কোথা থেকে আসছে তা এখনও প্রকাশ করা হয়নি। সবশেষে উঠে আসে সবচাইতে ভয়ানক প্রশ্ন, এক সময় মঙ্গলেও কি পৃথিবীর মতো প্রাণবস্ততা সভ্যতা ছিল? তাদের কি ধ্বংস হয়ে যাওয়ার ফলেই আজ এই শুকনো মৃত গ্রহ, কিংবা সেই সভ্যতাই কি অন্য কোথাও স্থানান্তরিত হয়েছে? এই এই ছিল মঙ্গল গ্রহকে ঘিরে বিজ্ঞানীদের ঘুম হারাম করে দেওয়া সব বিস্ময়কর তথ্যের একটানা উপস্থাপনা। সম্মানিত বন্ধুগণ, এই মঙ্গল গ্রহের অবস্থা বা তার বিচিত্র বা তার এই সমস্ত রহস্য নিয়ে আপনার কী মতামত রয়েছে আপনি কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আসলে মঙ্গল গ্রহকে ঘিরে মানুষের মাঝে রহস্যের কোনো শেষ নেই। মানুষ আজও কোনো কিল কুল কিনারা খুঁজে পাচ্ছে না যে এই গ্রহটিকে নিয়ে মানুষ কী মনে করছে বা এ রহস্যের শেষ কোথায়, এই গবেষণার পরিসমাপ্তি কোথায়। আদৌ কি মঙ্গলে মানুষ ছিল বা আজও কি মঙ্গলে কোনো প্রাণী ছিল, এটা কি এখনো প্রমাণ হয়েছে, নাকি মঙ্গল শুধুই রহস্য এবং রহস্যই থাকবে? তো এটা আসলে আল্লাহ তাআলাই ভালো জানেন যে মঙ্গলে কোনো মানুষ বসবাস করেছে কিনা, কোনো প্রাণীর জনবসতি সেখানে ছিল কিনা, এটসেট্রা এটসেট্রা। দেখুন, এগুলো মানুষের দ্বারা উদ্ঘাটন করা সম্ভব না। মানুষ এগুলো থেকে কিছুই পাবে না বা মানুষের দ্বারা কিছুই হবে না। তো এগুলো একমাত্র আল্লাহ তাআলা জানে, ভালো জানেন যে মঙ্গলটা কেন স্থাপন করা হয়েছে, মঙ্গলের মধ্যে প্রাণীর অস্তিত্ব ছিল কি না, তো এগুলো আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এগুলো নিয়ে মাথা ঘামানোটা আসলে আমাদের কোনো কাজ হতে পারে না। তো সম্মানিত গাইস, তো এই ছিল আজকের মতো আমার ভিডিওটি। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।